আজকে শেষ বয়সে তারেক জিয়াকে দেখলাম ভিডিও ফোনে মাকে দেখে কাঁদছেন, মাও কাঁদছেন, সন্তানও কাঁদছেন। আজকে সবচেয়ে বড় প্রয়োজন ছিল সন্তান মায়ের কাছে থাকা। আমরা যতই সমালোচনা করি, মায়ের চেয়ে মাসির দরদ বেশি হতে পারে না। ওরাই মাও ছেলে বুঝতেছে যে কষ্ট কাকে বলে। কিন্তু আমি প্রশ্ন করতে চাই, আমার দেশের সরকার গতকালকে বলেছে যে তারেক জিয়া দেশে আসাতে কোনো বাধা নেই, আমরা প্রয়োজনে ট্রাভেল পাস দেব। খালেদা জিয়াকে ভিভিআইপি পার্সন ঘোষণা করেছে, নিরাপত্তা দিচ্ছে। তারেক জিয়া বলেছে যে আমার যাওয়া একক কোনো সিদ্ধান্তের বিষয় নয়, এর পেছনে অনেক কিছু জড়িত। আমরা জানতে চাই তারেক জিয়া কেন দেশে আসতে পারতেছে না, কারা ষড়যন্ত্র করেছে, এটা জাতির কাছে পরিষ্কার করা দরকার। ভারত ষড়যন্ত্র করলো নাকি আমেরিকা ষড়যন্ত্র করলো নাকি অন্য কেউ ষড়যন্ত্র করলো? স্বাধীন দেশে স্বাধীন নাগরিক কোটি জনতা চেয়ে আছে তারেক জিয়া কখন দেশে ফিরবে, খালেদা জিয়ার পাশে দাঁড়াবে। তারপরও কেন আসতে পারে না, কাদের কারণে আসতে পারে না, এটা জাতির কাছে পরিষ্কার করা দরকার। এই যে তামাম বাংলাদেশের মানুষেরা আজকে কেঁদে কেঁদে দোয়া করতেছে, তিন তিনবারে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে হসপিটালের বেডের মধ্যে কাতরাচ্ছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, জানি না কখন তিনি বিদায় নিয়ে চলে যাবে। তামাম বাংলাদেশের 18 কোটি মানুষেরা সোশ্যাল মিডিয়ার দিকে সব সময় তাক লাগিয়ে আছে, কি খবর হলো জানি না, বেঁচে আছে নাকি মরে গেছে, খালেদা জিয়া বেঁচে আছে নাকি মারা গেছে, জানি না কখন খবর চলে আসবে। তিন তিনবারে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে, দুনিয়ার সফর শেষ করলেন। এই একটা টেনশন মানুষের মনের মধ্যে ঢুকে গেছে। হাজার হাজার লক্ষ কোটি মানুষেরা তার জন্য দোয়া করতেছে, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। এই যে একজন যখন বিপদে দাঁড়ায় তার পাশে আরেকজন দাঁড়ানো হলেন সামাজিক ইবাদত। জোরে বলেন কি ইবাদত? তিন তিনবারে প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন। গতকালকে রাতের বেলা ইভার কেয়ার হসপিটালে হঠাৎ করে রাত 2টার দিকে যখন নিরাপত্তা বাহিনী নিয়োগ করা হলো, রাস্তাঘাট ব্লক করা হলো, সোশ্যাল মিডিয়াতে গুজব ছড়িয়ে পড়লেন যে বেগম খালেদা জিয়া মারা গেছেন। অনেকে পোস্ট করেছেন, বিদায় নিয়েছেন। আজকে মানুষের মধ্যে জানি না আবেগ কাজ করতেছে, তার কারণ খালেদা জিয়া শুধু কোনো এক দলের নেত্রী না, তাকে বাংলাদেশের 18 কোটি মানুষ ভালোবাসে। তিনি দেশনেত্রী, শুধু কোনো দলের নেত্রী নয়। আজকে জামাত ইসলামের ভাইরা খালেদা জিয়ার জন্য দোয়া করেছে, শিবিরের ভাইরা দোয়া করেছে, এনসিপি, চরমোনাই, খেলাফত, হেফাজত, তামাম বাংলাদেশের 18 কোটি মানুষ বেগম খালেদা জিয়ার জন্য কেঁদে কেঁদে দোয়া করছেন। তার মানে বোঝা যায় বেগম খালেদা জিয়া কোনো দলের শুধু সম্পদ নয়, খালেদা জিয়া হলো এই বাংলাদেশের 18 কোটি মানুষের সম্পদ।
তিনি জাতীয় ঐক্যের প্রতীক, জাতির সংকট লগ্নে যে কোনো সময় তিনি ভূমিকা রেখেছেন, এই জাতিকে একতাবদ্ধ করেছেন, সংকট উত্তরণের জন্য তিনি কাজ করেছেন। বেগম খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন দেশনেত্রী। আসলেই তিনি আপোষহীন দেশনেত্রী। ইরশাদ চাচার বিরুদ্ধে আন্দোলন করেছে, তার কাছে মাথা নত করেনি। আবার গত 16 বছর স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন, জেলে বন্দী হয়েছে, তার স্বামীর বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে, তারপরে তিনি জেলে বন্দী হয়েছে, হাসিনের কাছে মাথা নত। তিনি সত্যিই প্রমাণ করেছেন যে আসলেই তিনি আপোষহীন দেশনেত্রী। আজকে 18 কোটি মানুষ ভালো করে বোঝেন, বাংলাদেশের নেত্রী দুইজন, একটা জননেত্রী শেখ হাসিনা আর একটা দেশনেত্রী খালেদা জিয়া। হাসিনা পালিয়ে গেছে, তামাম বাংলাদেশের মানুষেরা চাচ্ছে যে কখন হাসিনের ফাঁসি হবে আর আমরা মিষ্টি খাবো। কথা কন না গা? এক নেত্রীর ফাঁসি চাই আর বেগম খালেদা জিয়ার সুস্থতায় দোয়া চাই। এখানেই হলো দুই নেত্রীর পার্থক্য। তাহলে কে কি জীবন গঠন করছে এখন চিন্তা ভাবনা করে বোঝেন। ওই খালেদা জিয়া জেলে গেলেন, ওই জেলখানার ভেতরেই প্রমাণ হচ্ছে যে তার শরীরে স্লো পয়জনিং ঢুকানো হয়েছে, এই জন্য কোনো চিকিৎসায় কাজ হচ্ছে না। লন্ডনে গিয়েছেন, চীন থেকে চিকিৎসক দল আসতেছে, কানাডা, রাশিয়া, যুক্তরাজ্য, কোনো চিকিৎসায় কাজ হচ্ছে না। হাতগুলো কলার মতো ফুলে গেছে। গত কয়েকদিন আগে দেখেছেন সেনাবাহিনীর এক প্রোগ্রামে গিয়েছিল, হাতগুলো লুলোর মতো হয়ে গেছে, নাড়াতে পারতেছে না, পুরো শরীরের পার্টসগুলো ড্যামেজ হয়ে গেছে, তার শরীরে স্লো পয়জনিং করা হয়েছে। স্বৈরাচার হাসিনাকে বলতে চাই, তুমি ষড়যন্ত্র করে দেশ ছেড়ে পালিয়ে গেছো, আর খালেদা জিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছো, তার সম্মান কমেনি। বাংলাদেশ যতদিন থাকবে বেগম খালেদা জিয়া আল্লামা সাইদির সম্মান ততদিন বেঁচে থাকবে। সুতরাং বোঝা যায় যাদের হত্যা করা হয় এদের সম্মান কমে না। কিন্তু আমাদের মনের খুবই চাওয়া, বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়ে আছে, এখন সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তার ছেলে তারেক জিয়া তার পাশে থাকা। খালেদা জিয়া কতটা অনড় ছিলেন, অল্প বয়সে স্বামীকে হারালেন, তারপরে আর একটা ছেলেকে হারালেন, মাকে হারালেন, ভাইকে হারালেন, তারপরও এতদিন তিনি অনড় হয়ে ধ্রুব পাহাড়ের মতো দাঁড়িয়ে আছেন। আজকে শেষ বয়সে তারেক জিয়াকে দেখলাম ভিডিও ফোনে মাকে দেখে কাঁদছেন, মাও কাঁদছেন, সন্তানও কাঁদছেন। আজকে সবচেয়ে বড় প্রয়োজন ছিল সন্তান মায়ের কাছে থাকা। আমরা যতই সমালোচনা করি, মায়ের চেয়ে মাসির দরদ বেশি হতে পারে না। ওরাই মাও ছেলে বুঝতেছে যে কষ্ট কাকে বলে। কিন্তু আমি প্রশ্ন করতে চাই, আমার দেশের সরকার গতকালকে বলেছে যে তারেক জিয়া দেশে আসাতে কোনো বাধা নেই, আমরা প্রয়োজনে ট্রাভেল পাস দেব। খালেদা জিয়াকে ভিভিআইপি পার্সন ঘোষণা করেছে, নিরাপত্তা দিচ্ছে। তারেক জিয়া বলেছে যে আমার যাওয়া একক কোনো সিদ্ধান্তের বিষয় নয়, এর পেছনে অনেক কিছু জড়িত। আমরা জানতে চাই তারেক জিয়া কেন দেশে আসতে পারতেছে না, কারা ষড়যন্ত্র করেছে, এটা জাতির কাছে পরিষ্কার করা দরকার।
ভারত ষড়যন্ত্র করলো নাকি আমেরিকা ষড়যন্ত্র করলো নাকি অন্য কেউ ষড়যন্ত্র করলো? স্বাধীন দেশে স্বাধীন নাগরিক কোটি জনতা চেয়ে আছে তারেক জিয়া কখন দেশে ফিরবে, খালেদা জিয়ার পাশে দাঁড়াবে। তারপরও কেন আসতে পারে না, কাদের কারণে আসতে পারে না, এটা জাতির কাছে পরিষ্কার করা দরকার। আমরা দলমত রাজনীতি বুঝি না। খালেদা জিয়ার পাশে পুরো দেশ দাঁড়িয়ে গেছে, কোনো রাজনীতি নেই। খালেদা জিয়ার রাজনীতির ঊর্ধ্বে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার রাজনীতির ঊর্ধ্বে, আল্লামা সাইদি রাজনীতির ঊর্ধ্বে। কিছু কিছু ব্যক্তিকে দলমতের ঊর্ধ্বে উঠে মানুষ ভালোবাসে। আমরা দোয়া করি তারেক জিয়াকে যেন আল্লাহ আসার তৌফিক দেয়, বলেন আমিন। আল্লাহ বেগম জিয়াকে দ্রুত সুস্থ করুক, বলেন আমিন। কিন্তু শেখ হাসিনা পালিয়ে যেও কি বসে আছে না ষড়যন্ত্র করতেছে? মাঝে মধ্যেই বলে আমি সীমানার কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কন না গা। বুবু ভাই চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া, রিসেপশনে বৈশাই আছি ফাঁসির মালা লইয়া, বুবু ভাই চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো ফাঁসির দড়ির পরিবর্তে ফাঁসির দড়ি। বুবু ভাই বাপ তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। যারা ঠিক বলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। এ জোরে বলেন ঠিক। বুবু ভাই বাপ তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু ভাই বাপ তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা লিল্লাহে তাকবীর। আপনাদের কি কষ্ট হচ্ছে? রাগ করতেছেন? তাহলে ইবাদত কত প্রকার? আর একটু জোরে বলেন। এক নম্বর, হ্যাঁ হুজুরে, এ দাঁড়ালো কেন, সমস্যা কি? না না, স্বৈরাচারের কথা শুনে ওটা কিন্তু লক্ষণ ভালো না। যদি সোল থুয়ে এখানে না আসেন তাহলে কিন্তু বিপদ আছে। ইবাদত কয় প্রকার? ব্যক্তিগত ইবাদত, পারিবারিক ইবাদত, সামাজিক ইবাদত। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ওই সামাজিক ইবাদতটা বোঝানোর জন্য আপনাদের মধ্যে দৃষ্টান্ত দিচ্ছিলাম হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তাকে কত বেশি গুরুত্ব দিল, মর্যাদা দিল, বোঝার চেষ্টা করবেন। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক এই জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক যখন মৃত্যুবরণ করে বিদায় নিয়ে চলে গেল, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার জন্য কেঁদে কেঁদে দোয়া করলেন। গভীর রজনীতে দেখা গেল এই আব্দুল্লাহ ইবনে মুবারকের একটা বন্ধু স্বপ্নের মধ্যে ঘুমের ঘরে লক্ষ্য করে দেখে ওই আব্দুল্লাহ ইবনে মুবারক জান্নাতের ফুলের বাগানে তিনি ঘুরতেছে। এই দৃশ্য দেখার পর আর মনটা বড় আনন্দ হয়ে গেল। কিন্তু লক্ষ্য করে দেখতে পারলেন আব্দুল্লাহ ইবনে মুবারকের মনটা বড় খারাপ, মনটা বড় বেজার। বন্ধু জিজ্ঞেস করলেন, ভাই তোমার মনটা খারাপ হওয়ার পেছনে কারণটা কি বলো তো দেখি। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, আমার মনটা খারাপ করার কারণ হলো আমি যেই দিন মারা গেছি আমার গ্রামের মধ্যে আরো একটা ব্যক্তি মারা গেছে, আমার বাড়ির পাশেই ছিল তার বাড়ি, এ ছিল কামার, রই আগুনের মধ্যে লোহাগুলো গলাইয়া দা বটি তরোয়াল তৈরি করতেন। আমিও মারা গেলাম, সেই দিন কামারটাও মারা গেল। কিন্তু জান্নাতের মধ্যে আসার পরে দেখি আল্লাহ তাআলা আমাকে যত বড় জান্নাত দান করেছে তার চাইতে ডবল বড় জান্নাত আল্লাহ তাআলা ওই কামারকে দান করেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক যত বড় জান্নাত পাইছে তার চাইতে বড় জান্নাত পাইছে কে? আপনাকে কামারকে চেনেন? লোহা গলায় যে দা বটি, তারপর হাতুড়ি তরোয়াল তৈরি করে, চেনেন তো? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা শোনার পরে হঠাৎ করে লোকটার ঘুম ভেঙে গেলেন। আব্দুল্লাহ ইবনে মুবারকের ঘুম ভাঙার পরে ঘর থেকে বের হয়ে তিনি দৌড়ানো শুরু করলেন। দৌড়াইতে দৌড়াইতে তিনি এক দৌড়ে ওই কামারের বাড়ির মধ্যে চলে গেলেন। যাবার পরে লক্ষ্য করে দেখে ওই কামারের বাড়ির মধ্যে তেমন কোনো লোক খুঁজে পাওয়া যায় না, কিন্তু কামারের স্ত্রীকে ঘরের মধ্যে দেখা যায়। এই লোকটা ডেকে বলে, চাচি আপনার কাছে জানতে চাই, আপনার স্বামী হলো কামার, অথচ জান্নাতের ভেতরে আব্দুল্লাহ ইবনে মোবারকের চাইতে বড় জান্নাত আল্লাহ আপনার স্বামীকে দান করেছে। আপনার স্বামী দুনিয়াতে কি এমন আমল করলেন, কি এমন ভালো কাজ করলেন জানতে চাই। স্ত্রী ডাকতে বলে, হুজুর মিথ্যা কথা বলবো না, আমি আমার স্বামীর ভেতরে তেমন কোনো ইষ্টারা আমল করতে দেখি নাই, কিন্তু মাঝে মধ্যে তার ভেতরে স্পেশাল দুইটা আমল করতে দেখেছি। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, রাত গভীর হয়ে গেছে, আর ব্যাখ্যা দেব না, আপনাদের আলোচনা শেষ করে দোয়ার দিকে চলে যেতে চাই। ওই যে কামারের স্ত্রী হুজুরটাকে ডাকতে বলে, হুজুর মিথ্যা কথা বলবো না, আমার স্বামী দুনিয়ার ভেতরে তেমন কোন আমল করতে পারে নাই, তবে মাঝে মধ্যে লক্ষ্য করে দেখেছি তার ভেতরে স্পেশাল দুইটা আমল আমি দেখতে পেরেছি। এই লোকটা হুজুরটা ডাকতে বলে, বলেন তো কি আমল? কামারের স্ত্রী ডাকতে বলে, হুজুর তার মধ্যে প্রথম নম্বর আমল হলো ওই যে আব্দুল্লাহ ইবনে মোবারকের বাড়ি ছিল, ওই বাড়ির পাশেই কিন্তু আমাদের বাড়ি, আপনি দেখতে পাচ্ছেন। আমার স্বামী দিনের বেলা মরুভূমির ভেতরে রোদের মধ্যে কাজ করতে পারে না, এশার নামাজ পড়ে যখন ঠান্ডা নেমে আসে তখন আমার স্বামী আগুনের কাছে যায়, লোহা গলে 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 কাজ করা শুরু করে দেয়। কিন্তু রাতের বেলা কাজ করা শুরু করতে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই আব্দুল্লাহ ইবনে মোবারক তার বাঁশের ছাদের উপরে উঠে সারা রাত জেগে জেগে ইবাদত করে। এই দৃশ্য দেখার পর আমার স্বামীর মনের মধ্যে বড় আফসোস লেগে গেল, আল্লাহ এটা তোমার কেমন লীলা খেলা, কাউকে রেখেছো 10 তলায়, কাউকে 5 তলায়। আল্লাহ তুমি যদি আমাকে টাকা দিতা, আমাকে সম্পদ দিতা, আমি রাত জেগে জেগে এই লোহাগুলো গলায়া দা বটি তৈরি করতাম না, আমি আব্দুল্লাহ ইবনে মোবারকের মতোই ইবাদত করতাম। এই মনে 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 তিনি আফসোস করে। আর 2 নম্বর আমল হলো ওই কাজ করতে গিয়ে হাতের মধ্যে ওই হাতুড়ি দিয়ে লোহাগুলো বাড়িয়ে বাড়িয়ে তরোয়াল তৈরি করতে হয়, কিন্তু হাতুড়টা মাথার উপরে উঠার পরে মসজিদে যখন আজান হয়, হাতুড় যদি পেছনে হালানো থাকে হাতুড়টা পেছন দিকে ফেলে দেয়, যদি সামনে হালানো থাকে সামনের দিকে ফেলে দেয়। এক দৌড়ে মসজিদে যায়, ফরজ নামাজ দ্রুত গতিতে আদায় করে জামাতে, নামাজ শেষ হয়ে গেলে অন্য ইবাদত তেমন করতে পারে না, আবার এসে তিনি কাজের মধ্যে লেগে যায়। এই দুইটা আমল ব্যতীত আর কোনো আমল দেখি নাই। হুজুর বলে, মনে হয় এই দুইটা আমল আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে, এই জন্য আল্লাহ তাআলা ওই হুজুরের চাইতে বড় জান্নাত আল্লাহ কামারকে দান করেছে।
এ ঠাকুরগাঁয়ের মুসলমান, শেষ কথা, আমার পুরো আলোচনা যদি ভুলে যান আমার কোনো আপত্তি নাই, তবে শেষ কথাটা মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করেন। এই আলোচনার দ্বারা আমি আপনাদেরকে কি মেসেজ দিতে চাইলাম, এই যে সাধারণ একটা কামার এত বড় হুজুরের চেয়ে বড় জান্নাত পাইল একটা গুরুত্ব দেওয়ার জন্য, সেটা হলো যখন মসজিদে আজান হতো নামাজ পড়তে যেতেন, সময় মতো নামাজ পড়তেন, আর যারা বেশি ইবাদত করত তাদের দিকে আফসোস করতেন। আল্লাহ আপনাদের গরিব করেছে, মানুষের বাসায় কাজ করেন, সারা দিন রাত ইবাদত করতে পারেন না, কোনো দরকার নাই। আজান যখন হবে ফরজ নামাজটা সময় মতো আদায় করবেন, মাঝে মধ্যে তাহাজ্জুদ পড়বেন, পরিশ্রম করেন, ভ্যান চালান, রিক্সা চালান, আপনি কাজ করে খান, বেশি ইবাদত করার দরকার নাই। আজান যখন হয়ে যাবে মসজিদে নামাজের জন্য ঢেকে যাবেন, মসজিদ থেকে বের হয়ে আবারও কাজ করবেন। এই ছেলেপেলে, এটা কি নতুন করে কি মিটিং শুরু হলো? এ শেষ কথা ভালো করে বোঝার চেষ্টা করেন। আমার আলোচনার সাবজেক্ট ছিল ইবাদত কাকে বলে, ভালো করে মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করেন। আপনি ফজর নামাজ পড়ার পরে বাড়ি থেকে বের হয়েছেন, জমির মধ্যে কাজ করবেন, আপনি কৃষক মানুষ, ফসল ফলাবেন, নবীর তরিকায় কাজ করেন, ফসল বিক্রি করবেন, ওজনে কম দেবেন না, এই কৃষি কাজটাই হলো আপনার জন্য ইবাদত। আপনি চাকরি করবেন, নবীর তরিকায় করেন, ওখানে কোনো ঘুষ খাবেন না, দুই নম্বরই করবেন না, মালিকের দায়িত্ব বুঝে চাকরি করেন, ওই চাকরি করাটাই হবে আপনার জন্য ইবাদত। আপনি ব্যবসা বাণিজ্য করে খান, ব্যবসা করেন ভালো কথা, খাদ্যে ভেজাল দেবেন না, ওজনের মধ্যে কম দেবেন না, ওই ব্যবসাটাই আপনার জন্য ইবাদত। আপনি যদি বাড়ি থেকে বের হন ফজর পরে নবীর তরিকায় যে কাজ করবেন, আপনি মসজিদে ঢুকবেন, ডান পায়ে ঢুকে বাম পায়ে বের হবেন, ওই মসজিদে থাকাও আপনার জন্য ইবাদত। আপনি বাথরুমে ঢুকবেন, বাম পায়ে ঢুকে ডান পায়ে বের হবেন, ওই বাথরুমে থাকাও আপনার জন্য ইবাদত। এমনকি রাতের বেলা ঘুম পারবেন, নবীর তরিকায় দোয়া পরে ঘুমাই যান, ওই ঘুম পাড়াটাও আপনার জন্য ইবাদত। আমি আপনাদের বুঝাতে চাচ্ছি, ইমানদার মুসলমান বালেক হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত আমরা যা যা করব আল্লাহর বিধান এবং রসুলের তরিকা মতো করার নাম হলো ইবাদত। আমি কি আপনাদের বুঝাতে পারছি? আপনার রিক্সা চালে খান, রিক্সা চালানোটাও আপনার ইবাদত হবে, কারণ পরিবারের জন্য হালাল রিজিক সন্ধান করা এটাও আল্লাহর হুকুম। সুবহানাল্লাহ কর। কিন্তু কাজ কি? মসজিদে আজান হবে, সময় মতো নামাজ পড়বেন। আপনি রিক্সা চালান, খেতে কাজ করেন, চাকরি করেন, ব্যবসা করেন, যা করেন না কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর হুকুম মানেন, রসুলের তরিকাতে সব কাজ পরিচালনা করেন। ইমানদার মুসলমানের পুরো জীবনটাই হলো ইবাদত।
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের পুরো জীবন, মরণ, বেঁচে থাকা, মরে যাওয়া, নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি সবকিছু কার জন্য? আরো জোরে বলেন। তাহলে এতদিন যে আমাদের ভেতরে একটা ধারণা ছিল শুধু নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত, আর কোন ইবাদত নাই, না, এটা ভুল ধারণা। ইমানদার মুসলমানের জীবনে পুরো জীবন, আমাদের ব্যক্তিগত জীবনের কাজ ইবাদত, পারিবারিক কাজ ইবাদত, সামাজিক কাজ ইবাদত, আমাদের রাজনীতিটাও হবে ইবাদত যদি রসুলের তরিকা মতো হয়। কথা ক্লিয়ার না ভেজাল আছে? এই বাংলাদেশের পচা রাজনীতি না, নবী যেই রাজনীতি করছে ওই রাজনীতি যদি নবীর তরিকায় আপনি আমি করতে পারি, ওটা আমাদের জন্য কি? আমরা যদি যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করি, অর্থনীতি আমাদের জন্য কি? তার মানে মুমিন জীবনের পুরোটা জীবন ইবাদত, ইবাদত, ইবাদত। আমাদের পুরো জীবন চলবে আল্লাহর হুকুম রসুলের তরিকা মতো। আজকের আলোচনা থেকে আমরা সিদ্ধান্ত নেই, আজ থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত প্রতিটা জায়গায় আল্লাহর হুকুম রসুলের তরিকা মতো জীবন পরিচালনা করতে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদের